Good afternoon friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana Kitchen Vlog. আমি এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এখানটায়। আমি এখন যাচ্ছি একটু মাঠে, আমাদের ক্যাম্পাসের সামনে ফুটবল খেলা হচ্ছে, তাই দেখতে যাচ্ছি। আপনারাও দেখুন ফুটবল খেলা, আর ওখানটায় পার্ক দেখাবো আপনাদেরকে। তো এখন চলুন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই আছে আমাদের মাঠ, আর ওখানটা দেখবেন ফুটবল খেলা হচ্ছে। চলে এসেছি আমি মাঠের মধ্যে, আর দেখুন এখানটা খেলা হচ্ছে।